ভোলার তেঁতুলিয়া নদীতে ঘটে গেছে হৃদয় বিদারক এক ঘটনা। প্রতিবন্ধী ছেলেকে বাঁচাতে মায়ের আত্মত্যাগ, যা কাঁপিয়ে দিয়েছে পুরো জেলা। নদীতে ঝাঁপ দেওয়া সেই মা জেসমিন আক্তারের লাশ উদ্ধার করেছে নৌপুলিশ। ঘটনার 3 দিন পর মঙ্গলবার সকালে বোরহানউদ্দিন উপজেলার ইকোপার্ক সংলগ্ন তেঁতুলিয়া নদী থেকে তার মরদেহ ভেসে ওঠে। 20 সেপ্টেম্বর সকালে প্রতিবন্ধী ছেলে জিসান আহমেদ তানজিল নদীতে নৌকা নিয়ে ঘুরতে যায়। মা বকাঝকা করলে হঠাৎ ছেলেটি নদীতে লাফিয়ে পড়ে। সন্তানকে বাঁচাতে মুহূর্তেই নদীতে ঝাঁপ দেন জেসমিন, কিন্তু গভীর স্রোতে ভেসে যান তিনি। স্থানীয়রা ছেলেকে উদ্ধার করতে পারলেও 3 দিন ধরে খোঁজ মেলেনি মায়ের। অবশেষে 3 দিনের দীর্ঘ অপেক্ষার পর মিলল লাশ। মায়ের মরদেহ ঘিরে শোকে স্তব্ধ হয়ে পড়েছে গোটা গ্রাম। সন্তানকে বাঁচাতে নিজের জীবন দিলেন মা জেসমিন আক্তার, রেখে গেলেন অশ্রুভেজা স্মৃতি আর এক নিদারুণ মায়ের উদাহরণ। সাইমা তানহা, Channel Bhola.